Banking diploma JAIBB এর second paper government in financial organization GFI এর মডিউলে কনসেপ্ট অ্যান্ড প্রিরিকুইজিটস এর একটি ইম্পর্টেন্ট টপিকস আছে code of conduct. Code of conduct এটা গত কয়েকটি পরীক্ষা আসে নাই, তবে সামনের পরীক্ষা এই বিষয়ে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। এখন এই বিষয়টি নিয়ে আমরা একটু আলোকপাত করতে চাই। Code of Conduct বাংলা হচ্ছে আচরণ বিধি, সংক্ষেপে বলা হয় COC। একটি আচরণ বিধি মূল্যবোধ, বিধি, মানদণ্ড এবং বিশ্বাসকে সংজ্ঞায়িত করে, যা কোনো সংস্থার কর্মচারীদের কাছ থেকে প্রত্যাশিত আচরণকে সংজ্ঞায়িত করে। একটি আচরণবিধি তৈরি করা ব্যবস্থাপনা কর্তৃক একটি বিবৃতি হিসাবে কাজ করে, যা তাদের মানকে স্পষ্ট করে এবং নৈতিক মূল্যবোধকে তারা অর্জন করার জন্য প্রয়োজনীয় বলে মনে করে। সাধারণত এটি বিদ্যমান সংস্কৃতি বা নেতৃত্ব যে সংস্কৃতিটি গড়ে তুলতে চায় তা প্রতিফলিত করে। একটি Code of Conduct ব্র্যাকেট সংক্ষেপে COC একটি নৈতিক কোডের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। এমন একটি পর্যায়ে এই যে এই শব্দগুলি প্রায়শই পরস্পরের পরিবর্তে ব্যবহৃত হয়। নৈতিকতার কোড অফ ইথিক্স, নৈতিকতার এর আগে বলা হয়েছে কি যে Code of Conduct আচরণবিধি, তারপরে আসে আছে নৈতিকতা। নৈতিকতার একটি কোড কর্মচারীদের মানসিকতা এবং সিদ্ধান্ত গ্রহণের উপর প্রভাব বিস্তারকারী নীতিগুলির একটি বিস্তৃত পরিসর অন্তর্ভুক্ত করে। বিপরীতভাবে একটি আচরণবিধি একটি ব্যবসায়ের নৈতিক মানগুলির রূপরেখা দেয়, পাশাপাশি কর্মচারীদের আচরণ এবং ক্রিয়াকলাপ পরিচালনা করার জন্য নির্দিষ্ট নিয়মগুলি বিশদ করে। সাধারণত এই দুটি একক নথিতে একত্রিত হয়, যার মধ্যে সংগঠনগুলি খুব কমই প্রতিটি জন্য পৃথক কোড থাকে।
আচরণবিধি একটি কোম্পানির কমপ্লায়েন্স এবং আইনি নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি কোনো কর্মচারী কাজ করার সময় অবৈধ কাজ করে, তাহলে এই আচরণবিধিতে পর্যাপ্ত নথিভুক্ত করা হয়েছে যে তিনি কোম্পানির নীতি লঙ্ঘন করেছেন। একটি সুস্পষ্ট আচরণবিধি থেকে for a well articulated COC কর্মচারীরা ম্যানেজমেন্ট কর্তৃক নির্ধারিত নির্দেশিকা এবং মান সম্পর্কে অবগত। এটি কাজের সময় উপযুক্ত আচরণের রূপরেখা দেয়, অভ্যন্তরীণ এবং বাহ্যিক যোগাযোগকে সহজতর করে এবং কোম্পানিকে সফল হতে সাহায্য করে। প্রতিষ্ঠান শর্তাদি মেনে চলার জন্য সুনির্দিষ্ট কোম্পানির নীতিগুলি নিশ্চিত করে। এটা হচ্ছে একটি সুস্পষ্ট আচরণবিধি। একটি সুস্পষ্ট আচরণবিধির বৈশিষ্ট্য হচ্ছে এগুলা: প্রতিষ্ঠান শর্তাদি মেনে চলার জন্য সুনির্দিষ্ট কোম্পানির নীতিমালা নিশ্চিত করে। সম্ভাব্য গ্রাহক এবং ব্যবসায়িক অংশীদাররা সংস্থার মূল্যবোধ বুঝতে পারে। যেহেতু কোম্পানিটি নির্দিষ্ট আদর্শকে সমর্থন করে এবং গ্যারান্টি দেয় যে তার কর্মীরা তাদের সাথে সম্মানের সাথে আচরণ করবে, তাই এটি নতুন গ্রাহকদের আকর্ষণ করে। An ideal code of conduct should include information in some form regarding. একটি আদর্শ Code of Conduct এর যে বৈশিষ্ট্যগুলো আছে, সেখানে একটি আদর্শ Code of Conduct আচরণবিধিতে নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকা উচিত। সেটা হচ্ছে কি, সংগঠন যে মূল্যবোধের উপর বিশ্বাস করে, আচরণের নির্দেশিকা, দৈনন্দিন ব্যবসায়িক অনুশীলন, কর্মচারীরা কিভাবে একে অপরের সাথে এবং অন্যান্য পক্ষের সাথে যোগাযোগ করা উচিত, কোড লঙ্ঘনের পদ্ধতি এবং পরিণতি যেখানে প্রযোজ্য। আচরণবিধিতে অন্তর্ভুক্ত করার জন্য নিম্নলিখিত গুরুত্বপূর্ণ বিষয়গুলি বিবেচনা করা অপরিহার্য। বিশেষ করে নতুন এবং ছোট ব্যবসায়ের ক্ষেত্রে প্রতিটি দিককে সামলানো অসম্ভব মনে হলেও সমস্যার প্রতিক্রিয়ার নীতিমালা তৈরি করার চেয়ে আগে থেকেই একটি কাঠামো তৈরি করা বেশি উপযোগী।
যেমন কোম্পানির মূল্যবোধ, এর মধ্যে নিম্নলিখিত অন্তর্ভুক্ত থাকতে পারে, তবে তা সীমাবদ্ধ নয়: ব্যবসায় নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা, পরিবেশের প্রতি দায়বদ্ধতা, শ্রমিকদের অধিকার, প্রতিশ্রুতি ও দায়িত্ব। কর্মচারীদের আচরণ। একটি আচরণবিধিতে ম্যানেজমেন্টের পক্ষে সমস্ত কর্মচারীদের আচরণ ও কর্মক্ষমতা সম্পর্কিত প্রত্যাশাগুলি সুস্পষ্টভাবে প্রকাশ করা জরুরি। এর মধ্যে শুধু অন্যদের সাথে তাদের যোগাযোগের পদ্ধতিই নয়, তাদের কাজের দায়িত্বের সাথে সম্পর্কিত বিশেষ প্রয়োজনীয়তাও অন্তর্ভুক্ত রয়েছে। একটি বিস্তৃত আচরণবিধি কর্মচারীদের আচরণের বিস্তৃত বিষয় অন্তর্ভুক্ত করতে পারে, যেমন পেশাদারিত্বের মান, বৈষম্য ও যৌন হয়রানি নীতি, কোম্পানির সম্পদের ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ব্যবহার, যোগাযোগের নিয়ম, অনুশাসন প্রক্রিয়া, অভ্যন্তরীণ পদ্ধতি, পোশাকের নিয়ম, মাসিক ছুটি, ছুটির সময় বিরতির নীতি, অনবোর্ডিং প্রক্রিয়া, কাজের দায়িত্ব, প্রশিক্ষণ নির্দেশিকা, অসুস্থতা ও ক্ষতিজনিত কারণে ছুটি সম্পর্কিত নিয়ম, উপস্থিতি এবং সময়োপযোগিতা, কর্মক্ষেত্রে ফোন ব্যবহার, চেইন অফ কমান্ড। বাহ্যিক অনুশীলন। কর্মচারীদের বহিরাগত সংস্থার সাথে যোগাযোগের জন্য একটি আচরণবিধি প্রয়োজন। এটি বিভিন্ন দিককে অন্তর্ভুক্ত করতে পারে, যার মধ্যে রয়েছে কোম্পানির গোপনীয় তথ্য পরিচালনা, গ্রাহকদের প্রতি একটি নির্দিষ্ট স্তরের সৌজন্য এবং শ্রদ্ধা বজায় রাখা। অনেক বাহ্যিক অনুশীলন একটি আচরণবিধির মধ্যে সংজ্ঞায়িত করা যেতে পারে, যেমন গোপনীয়তা, গোপনীয়তা 30, মেধা সম্পত্তি নীতি, গ্রাহক যোগাযোগের প্রয়োজনীয়তা, স্বার্থ দ্বন্দ্ব।